الله الرحمن الرحيم।
জন্য এটা হবে চরম পরাজয় এবং ব্যর্থতার।
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে জানাচ্ছি সিরাজগঞ্জের বেলকুচি থেকে সরাসরি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় সম্মেলনের খবর। জাতীয়_ওলামা_মাশায়েখ_আইম্মাহ_পরিষদ বেলকুচি থানা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি বিশাল ওলামা সমাবেশ, যেখানে উঠে এসেছে ইসলামী মূল্যবোধ, একতা ও সমাজ সংস্কারের দীপ্তবার্তা।
আমি সেখানে উপস্থিত থেকে ওলামায়ে কেরামের সাথে সহযোগিতা করি। বড় একটি পরিষদ, তা হচ্ছে বেলকুচি ওলামা পরিষদ।
সমাবেশটি অনুষ্ঠিত হয় শনিবার 5 জুলাই দুপুর 12টায় বগুড়া কাশিমুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার প্রাঙ্গণে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শায়েখে চরমোনাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, মাওলানা আব্দুস সামাদ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা, আলহাজ মাওলানা মোতালিবুর রহমান সাইফি, সাধারণ সম্পাদক, জাতীয়_ওলামা_মাশায়েখ_আইম্মাহ_পরিষদ সিরাজগঞ্জ, মুফতি মহিবুল্লাহ, কেন্দ্রীয় সদস্য, কৃষি ও শ্রম বিষয়ক উপকমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এতে সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা মোহাম্মদ সানোয়ার হোসেন, সভাপতি, জাতীয়_ওলামা_মাশায়েখ_আইম্মাহ_পরিষদ, বেলকুচি থানা শাখা।
সম্মানিত সুধী, শেষ আরেকটি কথা।
সমাবেশে আলোচিত বিষয়সমূহ হল: ইসলামিক নৈতিকতা, শান্তি ও সহনশীলতা প্রতিষ্ঠায় ওলামাদের ঐক্য অপরিহার্য, সমাজে শান্তি সম্প্রীতি বজায় রাখতে নৈতিক অবক্ষয় রোধে কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠায় প্রজন্মকে ইসলামিক আলোয় আলোকিত করতে ওলামায়ে কেরামকে আরও সক্রিয় ও ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সম্মেলনে শতাধিক আলেম, শিক্ষক, ছাত্র ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে মাদ্রাসা প্রাঙ্গণ ছিল ভিন্ন এক ধর্মীয় অনুভব ও ঐক্যের আবেশে আবিষ্ট। এটি ছিল একটি ঐতিহাসিক জমায়েত, যেখানে ইসলামী আদর্শ প্রতিষ্ঠায় বারবার উঠে আসে এক হওয়ার আহ্বান। জাতীয়_ওলামা_মাশায়েখ_আইম্মাহ_পরিষদের এই উদ্যোগ সত্যিকারের ধর্মীয় জাগরণ ও সমাজের দায়িত্ববোধেরই একটি প্রতিফলন। এই আয়োজন শুধু ধর্মীয় আয়োজন নয়, একে ধরা যায় সমাজ বদলের একটি জাগরণ হিসেবে।
আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না।
আপনারা দেখছেন চ্যানেল আর এর পক্ষ থেকে সিরাজগঞ্জের বেলকুচি ওলামা সমাবেশের একটি বিশেষ প্রতিবেদন। রিপোর্টে ছিলেন মোহাম্মদ জুবায়ের হাসান, সিরাজগঞ্জ প্রতিনিধি।